একটা মাত্র ছেলে শুধু পা কেটে গিয়েছিল, ওকে নিতে হয়েছিল হাসপাতালে, বাদ বাকি সবাই সুরক্ষিত ছিল। তারপর আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দোয়া অবশ্যই আমরা করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা হাকিমপুর হিলুই, তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত খেলেছে।
পাস আরে দে রে ভাই বল।
সব থেকে বড় কথা, এই টুর্নামেন্টে বাঘা বাঘা দলগুলিকে একেবারে নাস্তানাবুদ বানিয়েছে রাজীব। আবারও তানভীর, আবারও গোল করলো তানভীর। Oh my God! বাবুর কি বাড়িয়ে দেওয়া বল, বাবু একেবারে চচ্চর করে ভিতরে ঢুকে গেল, রসগোল্লার মতন একটা বল দিল যে সুজিত রিফাত, এদিকে মুন্সিপাড়া রিফাত মাঠের বাহিরে আসবে। 2 নম্বর জার্সিধারী খেলা রিফাত, তার জায়গায় 12 নম্বর জার্সিধারী খেলা শহীদ মাঠে নামবে। দিনাজপুরের ছেলে শহীদ, দিনাজপুর জেলা দলের খেলোয়াড় শহীদ মাঠে প্রবেশ করলো এই মাত্র। দিনাজপুরের মুরাদপুরে তার বাড়ি। কর্নার কিক জটলা থেকে 3-1 গোলে অগ্রগামী এখন পর্যন্ত মুন্সিপাড়া ওয়ারিয়র্স। চমৎকার নৈপুণ্য দুই দলের খেলোয়াড়দের কাছ থেকে। ফাইনালের মতন হইল। সেখান থেকে নিরঞ্জন, নিরঞ্জন থেকে রক্সি, রক্সি এখনো তার কবজা রক্সি, রক্সি, ওয়া what is skill Roxy, Roxy চমৎকার স্কিল, সেখানে
এই বেটা রক্সি বলটা টান না রে তার বাল।
প্লেয়ার নাই।
অবশ্য চমৎকার ডিফেন্সিভ। আবার রক্সি, রক্সি ধরে রাখতে পারে নাই, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় সৈকতের কাছ থেকে সৈকত, সৈকত থেকে কেষ্ট দিতে পারেন নাই, আবারও লম্বা করে শট,
আরে মারামারি করছে, লাল কার্ড, লাল কার্ড।
হলুদ কার্ড প্রদর্শিত হলো সৈকতকে লক্ষ্য করে, সৈকতকে লক্ষ্য করে হলুদ কার্ড প্রদর্শিত হলো।
পুরাটাই হলো মুন্সিপাড়ার দোষ, ওই কিন্তু মারছে সব, মারছে সব।
সৈকত সঙ্গে সঙ্গে অবশ্য বলল, শোনা যাদব কিছু মনে করিও না ভাই, এটাই হচ্ছে খেলোয়াড়দের আসল ভূমিকা, এটা করতে হয়।
এ শালা বল পাস দেয় না শালা।
তাহলে হয় কি খেলোয়াড়দেরও রাগ কমে যায়। তার মধ্যে আকাশ তো খুব ভদ্র ছেলে, আকাশ দুর্দান্ত খেলে। আকাশ দিনাজপুরের খানপুরে তার বাড়ি, কি চমৎকার ফুটবল খেলে, বিশ্বাস করবেন না। সেন্ট্রাল লেফট উইং ব্যাক পজিশনে, সেখান থেকে বল ফেলে আবারও রক্সি, ফাউল, ফ্রি কিক, পিছন দিক থেকে যে ট্যাকেল, লম্বা শট, সেখানে শাওন আজকে একেবারে বাপের বেটা সাদ্দামের মতো খেলেছে এই ছেলেটি শাওন, দুর্দান্ত ঝাঁকড়া চুলের অধিকারী, অসাধারণ নৈপুণ্য তার কাছ থেকে, শাওনের কাছ থেকে। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওই মুন্সিপাড়া ওয়ারিয়র্সের দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছে, লম্বা করে ক্রস, দেখা যাক সেখানে অবশ্য ঢুকে যাচ্ছে বিপদ সীমানায় নিরঞ্জন, নিরঞ্জন থেকে রক্সি, রক্সি থেকে আবারও নিরঞ্জন, ঢুকে যাচ্ছে লেফট প্রান্ত দিয়ে নিরঞ্জন, শেষ পর্যন্ত বল। ও দর্শকরা ঢুকে গেছে রে, এ ভাই তোমরা ঢুকছে কেন এত দূর? হাকিমপুরের ছেলেগুলি ভাই দাও একটু বাইরে ভাই, এ হাকিমপুরের ছেলেগুলি ভাই একটু বাইরে ভাই, তোমরা ঢুকে গেছো অনেকটা মাঠের মধ্যে ভাই। রেখেছেন শাহরিয়ার, সেখান থেকে আকাশ, আকাশ থেকে আলফা, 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 আলফা থেকে রক্সি, রক্সি লম্বা করে রক্সি, অবশ্যই সেখানে শাওন প্রতিহত করলো। মনে হচ্ছে শাওন একাই খেলতেছে, অসাধারণ নৈপুণ্য শাওন, নিজের দলকে দুর্দান্ত সার্ভিস দিয়ে যাচ্ছে এই বগুড়ার ছেলেটি শাওন। রাইটার প্রান্ত দিয়ে আবার পাসবন, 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 চমৎকার একটা ডেলিভারি পাসবনের কাছ থেকে, বল এখনো নিজেদের সীমানায়, বল চলে গেল টাচ লাইনের বাইরে, থ্রো ইন। সেখানে অবশ্য কৃষ্ণ রায় ঝান্ডা তুললেন, থ্রো। খেলোয়াড় পরিবর্তন, বাবু মাঠের বাইরে আসবে, তার জায়গায় তাকুয়া মাঠে প্রবেশ করবে, বাবু মাঠের বাহিরে চলে আসবে। 11 ভূষিত করবে আজকে বিভিন্ন ক্রীড়া সংগঠকদেরকে, সাবেক খেলোয়াড়দেরকে এইভাবে। আবারও নিরঞ্জন সেখান থেকে বল নিয়ে রাখতে পারে নাই, আলফা তিনিও রাখতে পারে নাই, সেখান থেকে অবশ্য সিজার ধরে রাখতে পারে নাই, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় আকাশ প্রতিহত করলো, আকাশ, আকাশ থেকে বল পেল নিরঞ্জন, নিরঞ্জন, নিরঞ্জন নিতে পারলো না, বল পেল তানভীর। আজকে দুইটি গোল করেছে তানভীর। তানভীর থেকে মিজান, মিজান রাখতে পারে নাই, সেখান থেকে নিরঞ্জন, নিরঞ্জন থেকে রক্সি, রক্সি দিল একেবারে যে জায়গায় দিল কোনো খেলোয়াড় নাই, পাল্টা আক্রমণে যাচ্ছে আলামিনের কাছ থেকে, আলামিন থেকে সেখানে অবশ্য কেষ্ট, কেষ্ট থেকে মিজান।
বাল তোলা গুলা মিশাই তোলার দরকার নেই, খেলা তো ভালো না।
4 মিনিট এক্সট্রা টাইম, আর 4 মিনিট খেলা বাকি আছে, আর 4 মিনিট এক্সট্রা টাইম। এই 4 মিনিটের মধ্যে 2 গোল পরিশোধ করতে হবে সেখানে ওই হাকিমপুর বাংলা হিলিকে। আর এই 4 মিনিটের মধ্যে 2টা গোল ধরে রেখে আরো 2-1টা গোল আদায় করে নিয়ে চ্যাম্পিয়ন হইতে হবে সেখানে মুন্সিপাড়া ওয়ারিয়র্সকে। একটা ফাইনালের মতো দেখলো দর্শকেরা, জমাট বাঁধা দর্শক। দর্শক আরেকবার বলে নেই, দিনাজপুর বড় মাঠে কিন্তু দুর্দান্ত খেলা হচ্ছে, প্রচুর দর্শক হয় প্রতিদিন, উপচে পড়া দর্শক হয়। আগামীকাল 2টা কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আগামীকাল দর্শক 2টা কোয়ার্টার ফাইনাল ম্যাচ, বেলা 2:30টার সময়, বেলা 2:30টায় প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামবে বোচাগঞ্জ উপজেলা, তাদের প্রতিদ্বন্দ্বী দল থাকবে বিরামপুর উপজেলা। আর ঠিক বেলা 4 ঘটিকায় দিনাজপুর সদর উপজেলা, তাদের প্রতিদ্বন্দ্বী ফুলবাড়ী উপজেলা পরস্পরের মোকাবেলা করবে আগামীকাল দিনাজপুর গরু শহীদ বড় ময়দানে জুলাই শহীদ স্মৃতি আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টের কালকে থেকে কোয়ার্টার ফাইনাল শুরু হচ্ছে। আগামীকাল থেকে কোয়ার্টার ফাইনাল, 6টা খেলা শেষ হয়ে গেছে, আগামীকাল থেকে কোয়ার্টার ফাইনাল শুরু হবে। বল পেল রক্সি, রক্সি, রক্সি থেকে কারাকারি চেষ্টা, সেখানে অবশ্য নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছেন রাকিব। পরবর্তীতে বল চলে গেল টাচ লাইনের বাহিরে, থ্রোয়িং মুন্সিপাড়া ওয়ারিয়র্সের অনুকূলে।
তারা পারবে না এখন, বের হয়ে যায় না হলে।
প্রধান অতিথি আমাদের মাঝে চলে এসেছেন শাহরিয়ার আক্তার হক ডন। ভলেন্টিয়াররা চতুর্দিকে চলে যাও, বিশেষ করে অতিথি মঞ্চের দিকে চলে যাও। ওখানে তোমরা একটা হাত দিয়ে ব্যারিকেড তৈরি করবা, হাত দিয়ে, অর্থাৎ হাতে হাত রেখে সুন্দরভাবে একটা ব্যারিকেড তৈরি করে, যাতে করে দর্শকরা একেবারে সামনে চলে না যায়। আমাদের প্রধান অতিথি, তার মা দিনাজপুরের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আঁচড় কেটে রয়েছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে এখন পর্যন্ত তিনি বসে রয়েছেন, কারণ তার বদৌলতে দিনাজপুর শিক্ষার শহর, দিনাজপুর স্বাস্থ্যের শহর হয়ে নিবেদিত হয়ে গেছে। সাবেক মন্ত্রী বেগম খুরশিদ জাহান হক চকলেট আপা, তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বড় বোন এবং বেগম খুরশিদ জাহান হক চকলেট আপার বড় ছেলে আমাদের শাহরিয়ার আক্তার হক ডন, তিনি আজকের প্রধান অতিথি, তিনি এসেছেন। Abu Bakar Siddique chamber of commerce and ইন্ডাস্ট্রিজের তিনি হচ্ছেন সভাপতি। Mustafa Kamal Milon chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক। Akhtaruzzaman Jewel chamber of commerce and ইন্ডাস্ট্রিজের senior সহসভাপতি, এনারা সবাই আছেন। এছাড়াও গোলাম নবী দুলাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, আজকের সভাপতি।